মামুনি বাপির সাথে স্ট্রিন গেরেঙ্গার ট্রাভেল সিরিজের আজকে ডে 4। আজকে আমরা সাক্ষী থাকব পৃথিবীর সব থেকে সুন্দর গ্রামের। আপনি যদি ভ্রমণ পিপাসু হন বা পাহাড় প্রেমী হন, এই ভিডিওটা আপনার জন্যে না, কারণ আপনি অপেক্ষা করতে পারবেন না এই গ্রামে আসার জন্যে।
Good morning.
Good morning.
আজকে এতক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, এখন বাজে দুপুর 1টা। কারণ এতক্ষণ ধরে পুরো পাহাড় মেঘে ঢেকে গেছিলো, বৃষ্টি হচ্ছিল। তো ফাইনালি এখন ওয়েদারটা ঠিক হয়েছে, তাই তো? তো হ্যাঁ, আমরা সবাই বেরোচ্ছি।
এই জন্য আমরা সবাই মিলে বেরোচ্ছি।
এখন আমরা যাব। আর কালকে যেহেতু গাইরেঙ্গার ফিয়র্ডের ট্যুরটা হয়ে গেছে, তাই আমাদের আজকে একটু সাইট সিন হবে। এখন আমরা যাব হচ্ছে briksdalbrin গ্লেসিয়ারের দিকটায়। যতদূর যাওয়া যায় যাব, আর যদি ট্রাই করবো যদি গ্লেসিয়ারেও যাওয়া যায়। তো এখন আমরা খুব এক্সাইটেড যে ফাইনালি কি হচ্ছে আমরা জানি না। এদিক ওদিক ঘুরে বেড়াবো, পুরো স্ট্রিন যে জায়গাটা দেখবো, আর Loen গ্রামটা দেখবো, ওল্ডেন গ্রামটা দেখবো, তো এগুলো দেখবো আর এগুলোর
আর
আর শপিং করার ইচ্ছে খুব ছিল, কিন্তু আজকে সব দোকান বন্ধ, সেই জন্য শপিং আর হবে না।
বিউটিগুলো।
কেন
কারণ আমরা ভুলেই গেছিলাম যে রোববার শপিং করা যায় না, রোববার সব বন্ধ থাকে। তো আমরা প্ল্যান করেছিলাম আজকে একটুখানি স্ট্রিনে বেশ কোজি বুটিকগুলো আছে, ওখানে যাব, কিন্তু হবে না, আজকে শপিং বন্ধ। দেখা যাক কাল।
আজকে না বেরোলে খুব মিস করব, কেননা চতুর্দিকে পাহাড়গুলোতে মেঘে ঢেকে নিয়েছে, এ এক দৃশ্য মানে দেখার মতো।
হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
অয়ন গাড়িটা রেডি করছে, আর আমি ভাবলাম যে যেটুকু সময় আছে ওইটুকু সময়ে আপনাদের দেখিয়ে দিই আমাদের এয়ারবিএনবির চারিদিকটা। মেঠো পথটা ভরে গেছে রং বেরঙের ফুলে, কি অপূর্ব লাগছে। তার মধ্যে এই মেঘলা আকাশ যেন এক অন্য মাত্রা দিয়েছে। আজকে আমাদের ডে 4, মানে কালই আমরা চলে যাব, তাই মনটা একটু খারাপও হয়ে গেছে। এত সুন্দর জায়গা, আর তার মধ্যে এই যে অরণ্য এতগুলো পাথর জমিয়েছে, ও আর যাবে না, এই পাথরগুলো নিয়েই খেলা করবে।
Baby Aranya, hello baby Aranya, বেবি অরণ্য সুন্দর একটা ঝিঙ্কু ড্রেস পরে একদম রেডি।
দেখো, আমার নিজে হাতে আছে।
বেবি অরণ্য, তুমি কি করছো এখানে? সব পাথরগুলো নিয়ে খেলা চাই।
এই যা তুলেছে তুলেছে।
ফাইনালি ওকে কোনোভাবে রাজি করিয়ে, মানে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসা হয়েছে। আর ফাইনালি আমরা আমাদের জার্নি শুরু করছি। মোটামুটি 1:30 বেজেই গেছে, খুব বেশি টাইম হাতে নেই, কিন্তু আমরা প্রকৃতিটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব। আর যেহেতু এটা সামার টাইম চলছে, তাই সূর্যালোক এখানে রাত 12টা অবধি থাকবে, তাই কোনো ব্যাপার না, শুধু বৃষ্টি না হলেই হলো। কিন্তু আজকে ওয়েদার ফোরকাস্টটাও খুব একটা ভালো না, তাই জন্য এই রোদ বৃষ্টির একটা লুকোচুরি চলবে।
ওদিক থেকে দেখো কোথা থেকে ঝর্ণাটা নামছে।
ডান দিকটা বাম দিকটা।
বেরোলাম, আরেকটা সুন্দর জায়গা পেলাম। এখানে একটা ছোট্ট একটা ওয়াটারফল আছে, দেখা যাক। আর তার চারিদিকটাও দেখাবো, মানে স্বর্গের থেকেও কম কিছু মনে হবে না। এখন আমরা স্ট্রিন কমিউনিটিতেই আছি।
When we wake, hear the birds and see the sun. Side by side, our fears are done. Oh, the good times just begun. Oh, we know what we have, let's hold on tight. Found what we're looking for in life. Call us crazy, but things are finally right. With you and I, the future is bright.
দূরের ওই উঁচু উঁচু পর্বতমালা, তার উপর মেঘের খেলা, আর তার সাথে এই ঘন সবুজ রঙের জল, উফ, আপনার হৃদয় চুরি করতে বাধ্য। সেম জিনিস আমাদের সাথেও হয়েছে। আগেরবার মা বাবা যখন এসেছিল, বাবা তো মানে ওয়াও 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 করে গেছে। আমার ভিডিওর যদি ব্যাকগ্রাউন্ডের কথাগুলো শুনতেন তাহলে বুঝতে পারতেন। আর এবার মামুনি বাপিও তাই। তো এই গ্রামটা এরকমই আর কি, ওয়াও করার মতো।
হচ্ছে জানো স্ট্রিন বাই Loen আরো বেশি সুন্দর যখন মেঘলা করে,
অনেক বেশি, আরো বেশি গ্রিন হয়ে যায়,
আর গ্রিন হয়ে যায়। আর ওই আকাশের ওপর, পাহাড়ের গায়ে যে মানে মাথার ওপর যে মেঘটা জমাট বাঁধে না, ওটা একটু আরো একটুখানি কিরকম অদ্ভুত লাগে না? মানে আমি কালকে সানি ডেও দেখলাম, আজকে আমার মনে হলো। তোমার কি মনে হয়? তোমার মতটা বলো।
এখানে হচ্ছে মানে যখন মেঘ করবে তখন হচ্ছে নিচ থেকে দেখতে খুব সুন্দর লাগে, একটা হচ্ছে ম্যাজেস্টিক ভিউ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হচ্ছে মানে উপরের দিকে আবার তখন ড্রাইভিংটা তত বেশি ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু নিচ থেকে দেখতে খুবই সুন্দর লাগে, কালারফুল হয়ে যায়।
হ্যাঁ, আমার মনে হয় বেটার লাগে দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানি ডে থেকেও দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগে।
এখানে প্রচুর মানুষ তাই জন্যে বসে পিকনিক করে। রাস্তার ধারে প্রচুর এরকম কাঠের ছোট ছোট চেয়ার রয়েছে, তো ওই চেয়ারে বসে পিকনিক করে। এখানে একদল এসে এখন পিকনিক করছে। এখানে পিকনিক মানে দুরকমভাবেই হয়, একটা হয় গ্রিল করে ওরা, গ্রিলের আবার বহু নিয়ম কানুন রয়েছে, সব জায়গায় গ্রিল করা যায় না। এরা হচ্ছে এখানে খাবার নিয়ে এসছে, খাবার নিয়ে এসে এখানে বসে খাবার খাবে আর প্রকৃতিকে উপভোগ করবে। আর এখানে না কি বলুন তো, একটা জিনিস আমার খুব ভালো লাগে, এখানে প্রত্যেকটা কাজ এরা নিট অ্যান্ড ক্লিন করে। এখানে যে খাবে এরা সমস্ত কিন্তু ময়লা সব পাশে যে ডাস্টবিন আছে ওখানেই রেখে দেবে। আর এখানে ডাস্টবিনেরও প্রচুর ভাগ রয়েছে, কোন ডাস্টবিনে কি কি ফেলতে হবে তার একটা আলাদা নিয়ম রয়েছে। এবং এখান থেকে নোংরা সুইডেন কিনে নেয়, মানে নরওয়ের কিছু নোংরা সুইডেন কিনে নেয়। এখন গল্প করতে করতে চলে এসেছি আমার সব থেকে প্রিয় জায়গায়। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় জায়গা।
রিনেসাত বলে এই জায়গাটার নাম। আমরা আগের বারও এসেছিলাম মা বাবার সাথে, কিন্তু এবারও না এসে পারিনি, মামুনি বাপিকে দেখাতেই হতো। আর মামুনি বাপির প্রচুর ফটো তুলে দিয়েছি এই জায়গাটায়, মানে এটা হচ্ছে পিকচার পারফেক্ট প্লেস। তো বাপির প্রচুর ছবি তুলেছি এখানে।
বাপির এই ব্যাগে মনে হচ্ছে কিছু কোহিনুর টহিনুর আছে, কিচ্ছু হাত ছাড়া করে না, কি আছে কে জানে। তোলার চক্করে ব্যাগটাই ফেলে আসছিলাম।
তারপরে অ্যাড করো, তারপরে দোষটা করতো আমার উপরে।
আগের বার আমি
আগেরবারে কি জায়গাটা দিয়েছ,
এটা তুমি করেছিলে, আমি করিনি।
হ্যাঁ বাবা করেছে, ওর বাবা, দোষটা আমার উপর এসছে।
যত দোষ অয়ন ঘোষ না, অয়ন চ্যাটার্জি।
যাই হোক, ঝগড়া করতে করতে আর গল্প করতে করতে আমরা অলমোস্ট পৌঁছে গেছি ইনফরমেশান সেন্টারের কাছে। এখান থেকেই আমরা ইনফরমেশান নেব কিভাবে আমরা ব্রিক্সদালব্রিন গ্লেসিয়ারে যাব বা উঠব। তো সেই নিয়ে ইনফরমেশান নেওয়ার জন্য এখানে পৌঁছেছি।
করবে নাকি?
ফোনটা কিসের কাছে যাবে?
এখান থেকে বললো না একটা রেস্টুরেন্ট আছে ওখান থেকে।
হ্যাঁ জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, রিসেপশন হয়েছে।
হ্যাঁ,
বাট কি হলো বলুন তো, এই যে অপূর্ব সুন্দর জায়গাটা, মানে ইনফরমেশান সেন্টারের সামনেই এই স্পটটা আমাদের জাস্ট আটকে দিয়েছে। তো আমরা চিন্তা করলাম আগে এই স্পটটা ঘুরে দেখে নিই, তারপরে আমরা ইনফরমেশান নিতে যাব। দূরে মাউন্টেনের রেঞ্জে রয়েছে অনেক ছোট বড় ঝর্ণা। সেই ঝর্ণাগুলো একত্রিত হয়ে তৈরি করে ছোট ছোট নদীর, তার মধ্যে এই নদীটা একটা। নদীটা বয়ে চলেছে অসংখ্য ছোট বড় পাথরের টুকরো নিয়ে, যে পাথরগুলো কিনা ওই মাউন্টেনগুলোর থেকেই নিয়ে আসা। আর অসম্ভব ভালো লাগছিল এই নদীর কুলু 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 আওয়াজটা, আমার তো বেশ দারুণ লাগে এই আওয়াজটা শুনতে। তার মধ্যে এই মাউন্টেনের রেঞ্জগুলো যেহেতু সামার তাই সবুজ হয়ে আছে, অপূর্ব সুন্দর বললেও কম বলা হবে। এই জায়গাটা আমরা বেশ খানিকক্ষণ টাইম স্পেন্ড করেছি। আর এই ব্রিজটাও এই যে সুন্দর জায়গাটার সাথে বেশ মানানসই হয়েছে, কি বলেন আপনারা?
I can weather any storm. Before sleep, hear the crickets, see the
যেহেতু মেঘ ওর দাদু ঠাম্মির সাথে আছে, তো এই ট্রাভেলটা আমাদের কাছে বেশ একটা রিল্যাক্সিং, কারণ ওর দাদু ঠাম্মির সাথে ভীষণ এনজয় করে, আর আমরাও সেই সুযোগটা নিয়ে বেশ ভালো করে মজা করতে পারছি।
side by side and through and through. No limit to what we can do. Oh, we know what we have, let's hold on tight. Found what we're looking for in life.
যাবে নাকি অয়ন?
না, জ্যাকেট ফ্যাকেট আনেনি, বৃষ্টি নেমে যাবে।
হ্যাঁ, বৃষ্টি নেমে যাবে। আর এটা বলছে যে পার পার্সন ওয়ান ওয়ে হচ্ছে 170 ক্রোনের, আর টু ওয়ে হচ্ছে 280 ক্রোনের।
হ্যাঁ, কিন্তু সেটা ট্রেকিং এর জন্য, কিন্তু ওপরে কোনো অফিস নেই।
না, উপরে অফিস নেই। আর সেকেন্ড হচ্ছে ইয়ে বাপি মামনি জ্যাকেট আনিনি তো, ভুলে গেছে,
হ্যাঁ, রেইনকোটও আনেনি, শিখতে পারবো না।
কারণ আজকে ভালো ওয়েদার নেই। এই গাড়িগুলো আছে।
পারলাম না, প্ল্যান ক্যান্সেল, মন খারাপ। এটা সেকেন্ড টাইম প্ল্যান ছিল, তাও ক্যান্সেল, থার্ড টাইম মেবি হবে, বাট মন খারাপ করে লাভ নেই। তাই আমরা ওই পিৎজা রেস্টুরেন্টে এলাম, ওখান থেকে লাঞ্চ করে এখন বাড়ি ফিরবো।
আইরে পাখি নেয় ঝোলা, বাবা বাড়িতে গিয়ে খিচুড়ি করবে, তাই তোকে খেতে দেব, খেয়ে দে ঘুমিয়ে পড়বি।
আচ্ছা মানা, তুমি বলো না আয়রে পাখি ল্যাজ ঝোলা, তারপর
ও ভাবে কি কথা বল,
আমার ঘুমিয়ে আর আগে দাদুভাইকে নিয়ে খেলা করবি।
ভাবছে কি সব উল্টো পাল্টা লাইন চলে আসছে।
ও ঘাবড়ে
কি যে বলে কি যে করে বাংলা নাতু নাতিও শুনছি। কাই।
আয় রে পাখি।
পৌঁছে গেছি আমরা বাড়ি। এবার আমরা বসে থাকবো খানিকক্ষণ, না কতক্ষণ জানি না, কারণ অয়ন আজকে খিচুড়ি করবে, সে তার মুড কখন হয় সেই মতো খিচুড়ি করবে।
কখন গরম গরম পাতে খিচুড়ি পড়বে।
হতে পারে রাত 12টা। যাই হোক, আর আমার এই টুপিটা হ্যাটটা ছিল, বেবি অরণ্য বৃষ্টি পড়ছিল বলে এইভাবে এসছে। এই যে, হ্যাঁ, তার আগে হচ্ছে বাপি চা করবে, আমরা চা খাবো
আমরা যা তুমি একে মুড়ি মাখো।
এখন। মানে
মানে দাদু কি করছে?
এই দেখুন, আমাদের ঝালমুড়ি খাওয়ার প্রথম ভাগিদার হচ্ছে বেবি অরণ্য। মেঘ আর কিছু হোক না হোক, মেদিনীপুরের এই অভ্যেসটা ঠিক রপ্ত করে নিয়েছে আমার থেকে, কারণ মেদিনীপুরের মানুষজন মুড়ি খেতে এত ভালোবাসে, আর আমিও সেম। তাই মেঘও মানে একদম প্রপার একদম আমার ছেলে হয়েছে আর কি।
খিচুড়ি হচ্ছে উইদাউট হলুদ, হলুদ ছাড়া খিচুড়ি,
পাকমা।
পাকওয়ান। আর এটা হচ্ছে গরম গরম আলু ভাজা আর ডিম ভাজা হবে।
আর এখন চলুন আপনাদের দেখাই রাত 12টার সময় বাইরে কি অবস্থা। এই হচ্ছে রাত 12টার অবস্থা। তাই আজকে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালবেলা ঠিক এখান থেকেই।